বাচ্চাগুলোকে আপনি পড়ার টেবিলে খুঁজে পাচ্ছেন না, খুঁজে পাচ্ছেন না সন্ধ্যার পরে বা অন্য সময় দেখবেন যে এক সময় পুলিশ এসে আপনাকে খুঁজে বাহির করে দেবে। তার মানে তারা কি কোথায় গেছে, তারা আপনার কন্ট্রোলে নাই। তো আপনাদের কাছে আমার যেটা বিনীত অনুরোধ সেটা হলো, আপনারা আপনার বাচ্চাগুলোকে নৈতিক শিক্ষা শিক্ষিত করেন এবং সমাজে আপনাদের দায়বদ্ধতা আছে সেটাকে আপনারা প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। আপনার কাছে অনেক টাকা আছে, অনেক কিছু আছে, কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না যে কোথায় দান করবেন। আপনার প্রতিবেশী একটা লোক দেখা যায় সোয়েটারের অভাবে সে ঠান্ডা কাতরাচ্ছে, ঠান্ডা জুতার অভাবে পায়ের কাছ স্যান্ডেল পরে বেড়াচ্ছে, এইগুলোকে আপনাকে দেখতে হবে। তাহলে আজকের এই আমাদের যে অনুষ্ঠানটা সার্থক হবে, সুন্দর হবে। আমি আমার কথা শেষ আর বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের স্কুলের প্রধান শিক্ষককে ধন্যবাদ। আমাদের আসলে সময় খুব স্বল্প, হয়তো বলতে চাইলেও অনেক কিছু বলা সম্ভব হচ্ছে না সময়ের কারণে। তো আমরা সরাসরি এখন আমাদের মেইন ইভেন্টে চলে যাব, পুরস্কার বিতরণে। আমি প্রথমেই আমাদের একটি পুরস্কার আছে। একটি স্কুলে যেমন প্রধান শিক্ষককে যদি আমরা মনে করি ক্যাপ্টেন, তো একটি দল থাকে যারা বাচ্চাদেরকে পরিচালনা করে, সহকারী শিক্ষক। তো এই সহকারী শিক্ষক একজন ক্যাপ্টেনের পরিচালনায় পরিচালিত হয়, যার মাধ্যমে একটা স্কুলের বাচ্চারা শিক্ষা অর্জন করে। তো এবার আমাদের বিভিন্ন মিটিংয়ে আমরা একটা সিদ্ধান্ত নেই যে আমরা আমাদের স্কুলে বাচ্চাদের মধ্যে জনপ্রিয় শিক্ষককে তাকে আমরা পুরস্কৃত করব। এটা কীভাবে করা যায়, এটা আমরা বিভিন্ন মিটিং করি, আলোচনা করি। তো এখান থেকে আমরা ভাবি যে আমরা একটা ভোট, স্টুডেন্টদের মধ্যে একটা ভোট করব, একদম ফেয়ার, কারণ বাচ্চারা তাদের মধ্যে কোনো জটিলতা নাই, কোনো কুটিলতা নাই। আমরা কারো কাছে শুনবো না, আমরা সরাসরি ক্লাসরুমে যাব, বাচ্চাদেরকে স্যারদের নামে নামে বলবো এবং একটা ভোট করব, দেখবো যে আসলে বাচ্চাদের মধ্যে।